আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, ইনশাআল্লাহ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, যে সকল বাবুরা কিছুই খেতে চাচ্ছে না বা কিছু খাবার আগে আপনার বাবু বলে খাবার খেতে মন চায় না, সেই সমস্ত বাবুদের জন্য আজকে আমি একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হলো নাইন সিজ Syrup Nine Seas। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূলত আপনি এই ওষুধটি আপনার বাবুকে কেন খাওয়াবেন, কী জন্য খাওয়াবেন? এই ওষুধটি মূলত আপনার বিভিন্ন ভিটামিনের উপাদানের সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এই সিরাপটির মধ্যে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B12, vitamin B6, nicotinamide acid। এছাড়া ভিটামিনজনিত যে কোনো সমস্যার জন্য এই সিরাপটি আপনি খাওয়াবেন। এটি খাওয়ানোর ফলে আপনার বাবুর ক্ষুধার যে চাহিদা, এটি আলহামদুলিল্লাহ মুহূর্তের মধ্যে বেড়ে যাবে এবং আপনার বাবু দেখা যাচ্ছে অনেক সময় আছে কোনো কিছু খেতে চায় না, না খাবার ফলে আপনার বাবুর স্বাস্থ্য দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে। সেই সকল বাবুদের জন্য এই নাইন সিজ সিরাপটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বাবুর ওজন বেড়ে যাবে এবং খাবার প্রতি রুচি আলহামদুলিল্লাহ আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। এটি যখনই আপনি খাবেন তখন আপনার বাবুর দেখা যাচ্ছে যে ভিটামিনজনিত যে কোনো সমস্যা থাকলে মুহূর্তের মধ্যে সেটি আলহামদুলিল্লাহ পূরণ হয়ে যাবে এবং আপনার বাবু আগের তুলনায় দেখা যাবে যে স্বাস্থ্য একটু ইমপ্রুভ হয়েছে। এটি যখনই আপনি খাবেন তখনই আপনাকে অবশ্যই অবশ্যই একজন মেডিকেল অফিসার বা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে উনি আপনাকে ওষুধটি যেভাবে খাওয়াতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাওয়াবেন। তা না হলে ওষুধটি খাওয়ার পরে দেখা যাচ্ছে যে যে কোনো একটা সমস্যা হলেও হতে পারে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি একদম 1 বছর বাবু থেকে শুরু করে 11 বছর পর্যন্ত খাওয়ানো যেতে পারে। তবে অতিরিক্ত খাওয়ানো যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে আপনার বাবুর পেট ফাঁপা, বদহজম বা খাদ্য যে খেতে মন চায় না, খেয়ে খাবে অতিরিক্ত খাবার ফলে দেখা যাচ্ছে পাতলা পায়খানা, পেট ব্যথা বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটি হলেও হতে পারে। সো আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।